তো Darjeeling কে বিদায় বলার সময় চলে এসেছে। আর আমাদের যাওয়ার কথাটা ছিল হচ্ছে মিরিক হয়ে Siliguri, কিন্তু ব্যাপারটা হচ্ছে এখনও স্টিল বৃষ্টি হয়ে যাচ্ছে, তো ওর জন্যই কিন্তু এখনও অবধি কোনো রকম আপনার কি বলবো মিরিক হয়ে যাওয়াটা রিস্ক হয়ে যাবে, কারণ কি ওই রাস্তায় পাহাড় নাকি খুব নরম মাটির। তো এবার কালকে রাত থেকে স্টিল বৃষ্টি হয়ে যাচ্ছে এখনও অবধি, তো সেজন্যই হয়তো ওই রাস্তা কখনো ধস ফস নেমে গেলে কিন্তু আরেক সমস্যা হয়ে যাবে। তার জন্য আমরা রিস্ক নিলাম না, মিরিক আর ঘোরা হলো না আমাদের, এখন কিছু করার নেই। এখানে আরও 3 দিন এরকম স্টিল বৃষ্টি চলবে বলছে এখানকার ওয়েদারের রিপোর্টে। তো তার জন্য আমরা এখান থেকে এখন চলে যাচ্ছি সোজা Siliguri, এবং Siliguri তে আমাদের 6:30-এ বাস আছে। তো এখন বাজে ওই 12:30 12:45 মতো। আমাদের যেতে 5 ঘন্টা মতো টাইম লাগবে। অ্যাকচুয়ালি যেতে 3 ঘন্টা লাগে, কিন্তু এখন যদি কোথাও জ্যাম ট্যাম খেতে হয় তার জন্য 5 ঘন্টা 5.5 ঘন্টা লেগে যেতে পারে, যেমনটা আসার দিন লেগেছে। তো ওর জন্য আমরা হাতে টাইম নেই, বেরিয়ে যাচ্ছি। তো টাটা Darjeeling, আবার হয়তো কখনো আসবো। চলো তোমাদেরকে Darjeeling থেকে Siliguri যাওয়ার ভিউটা আরেকবার দেখিয়ে দিই। এই বৃষ্টির মধ্যে কেমন লাগে দেখতে সেটাই আপনাদেরকে শেয়ার করব। চলুন, গাড়ি আমাদের চলে এসছে, এবার এখান দিয়ে
গোপালকে বলে দেন ফোন করে।
বৃষ্টি স্টিল না, বৃষ্টি এখনো হয়েই যাচ্ছে কালকে রাত থেকে। তবে গাড়ির সামনে বসে আমার কিন্তু জোরদার লেভেলে ভয় লাগছিল রাস্তাগুলোর অবস্থা দেখে। তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো তোমরাই যে রাস্তার অবস্থা কি আর পরিবেশের অবস্থা কি। খুব ভয়ঙ্কর ছিল এই জায়গাটা। আমাদের ড্রাইভার ভালো ছিল বলে কোনোরকমভাবে চলে এসেছি।
कहाँ टर्निंग ले रहा है? नहीं है तो हमको छोड़ो, हाँ हमारे पीछे पीछे जाओ। इतना कमजोरी आँख क्यों लगाया? उल्टा टर्निंग करता है।
এবং অবশেষে আমরা সমতলে পৌঁছালাম এবং সমতলে পৌঁছাতে না পৌঁছাতেই কিন্তু গরম লাগা শুরু হয়ে গেছে অল্প অল্প। তো আর এই নদীটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল, আর এখানকার ভিউটা তো জাস্ট মারাত্মক। এই তো Siliguri চলে এলাম। আমাদের মাত্র আজকে 3 ঘন্টায় চলে এসেছি আমরা Siliguri Darjeeling থেকে। আর আমাদের যে জেঠু ছিল, ড্রাইভার জেঠু, দুর্দান্ত চালিয়েছে। এই যে আমাদের গাড়ি চলে যাচ্ছে, মারাত্মক অন্য একটা রুট দিয়ে নিয়ে এসছে, মাত্র 3 ঘন্টায় ঢুকিয়ে দিয়েছে আমাদেরকে পুরো একদম Darjeeling থেকে Siliguri। আর সেদিন আমরা গেছিলাম 5.5 ঘন্টা টাইম লেগেছিলো আমাদেরকে Siliguri থেকে Darjeeling যেতে।